অপারেশন ডেভিল হান্ট দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ও অপরাধমূলক কর্মকাণ্ড দমন করতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি কতটা সফল হবে তা নির্ভর করবে যথাযথ গোয়েন্দা তথ্য, অভিযানের কার্যকর বাস্তবায়ন এবং জনসাধারণের আস্থার ওপর। ইতোমধ্যে গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে গ্রেপ্তার ও তদন্ত কার্যক্রম চলছে। জনগণের প্রত্যাশা, এ অভিযান সন্ত্রাস ও বিশৃঙ্খল পরিস্থিতি দমনে কার্যকর ভূমিকা রাখবে। অপারেশন ডেভিল হান্ট দেশের স্থিতিশীলতা রক্ষায় বিশেষ অভিযান। দেশের সাম্প্রতিক পরিস্থিতির আলোকে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। এর মূল লক্ষ্য হল যেসব চক্র দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চালাচ্ছে, তাদের চিহ্নিত করে আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করা। এই অভিযানে দেশের সব বাহিনীকে প্রস্তুত করা হয়েছে এবং তাদের প্রয়োজনীয় দিকনির্দেশনা দেওয়া হয়েছে। অভিযানের কারণ ও উদ্দেশ্য। সাম্প্রতিক সময়ে দেশে বিভিন্নভাবে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা পরিলক্ষিত হয়েছে। জনসাধারণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়ার মাধ্যমে অস্থিতিশীলতা তৈরি করা হচ্ছে। এ ধরনের ষড়যন্ত্র প্রতিহত করতেই ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশের নেতৃত্বে পরিচালিত এই অভিযান যতদিন প্রয়োজন ততদিন চলবে। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মো. জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ডেভিল মানে শয়তান, যারা আইন শৃঙ্খলা ভঙ্গ করে, যারা সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালায়, তাদের বিরুদ্ধে এ অভিযান পরিচালিত হচ্ছে। গ্রেপ্তার ও অভিযানের অগ্রগতি। শনিবার থেকে শুরু হওয়া অভিযানে রবিবার বিকাল পর্যন্ত গাজীপুর থেকে ৮৩ জনকে আটক করা হয়েছে, যাদের বেশিরভাগই স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মী বলে জানা গেছে। এছাড়া দেশের অন্যান্য অঞ্চল থেকেও বিচ্ছিন্নভাবে গ্রেপ্তারের খবর পাওয়া যাচ্ছে। শুক্রবার রাতে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগ নেতা মোজাম্মেল হকের বাড়িতে হামলার পরিপ্রেক্ষিতে এই বিশেষ অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়। হামলায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্তত ১৫ থেকে ১৬ জন আহত হন। অভিযোগ রয়েছে, পুলিশকে খবর দেওয়ার পরও তারা সহযোগিতা করেনি। এই ঘটনায় গাজীপুরের পুলিশ কমিশনার ক্ষমা প্রার্থনা করেছেন এবং সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুর রহমানকে প্রত্যাহার করা হয়েছে। অভিযানের অংশ হিসেবে পুলিশের ৫ জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন মোল্লা নজরুল ইসলাম, রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমির উপমহাপরিদর্শক ডিআইজি।
মোহাম্মদ আসাদুজ্জামান, নোয়াখালীর সাবেক পুলিশ সুপার। আব্দুল মান্নান, সিলেটের সাবেক পুলিশ সুপার। আবুল হাসনাত, বাগেরহাটের সাবেক পুলিশ সুপার। আরেকজনের নাম এখনও নিশ্চিত নয়। অভিযানের মনিটরিং ও ভবিষ্যৎ পরিকল্পনা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই অভিযানের সার্বিক মনিটরিং করা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, যাদের আটক করা হয়েছে তাদের দ্রুত আইনের আওতায় আনা হবে এবং উপযুক্ত শাস্তি নিশ্চিত করা হবে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার ক্রাইম মো. রিয়াজ উদ্দিন জানান, অভিযানে আটক ব্যক্তিদের কাছ থেকে কিছু দেশীয় অস্ত্র, হাঁসুয়া ও রড উদ্ধার করা হয়েছে, তবে এখনও কোনো আগ্নেয়াস্ত্র পাওয়া যায়নি। লুট হওয়া ১,৫০০ অস্ত্রের মধ্যে অনেকগুলো এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। অভিযান নিয়ে বিতর্ক ও প্রতিক্রিয়া। গাজীপুরের পুলিশ কমিশনার নাজমুল করিম দাবি করেছেন, আমরা কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি না। আমাদের টার্গেট শুধুমাত্র অপরাধী ও দুষ্কৃতকারীরা। তিনি আরও বলেন, যারা বলে জনগণকে শান্তি দেবে না, ঘুমাতে দেবে না, তাদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে। পুলিশের কাজ হল জনগণের নিরাপত্তা নিশ্চিত করা। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজি মোহাম্মদ নুরুল হুদা অভিযানের যৌক্তিকতা নিয়ে বলেন, এই ধরনের অপারেশনের সাফল্য নির্ভর করে গোয়েন্দা তথ্যের ওপর। যদি অপরাধীদের তালিকা যথাযথভাবে প্রস্তুত করা হয়ে থাকে, তবে অভিযান সফল হবে। তিনি আরও যোগ করেন, আইন ও নির্দেশনা মেনে চললে তল্লাশি বা আটকের সময় কোনো সমস্যা হওয়ার কথা নয়। অভিযান পরিচালনায় মানবাধিকার নিশ্চিত করাই মূল লক্ষ্য হওয়া উচিত।